শনি মঙ্গল, রবি মঙ্গল, মঙ্গল মঙ্গল শুক্রবার, ওই আর সব শনি স্যার। এটা আপনার মাথায় পড়বেন।
আচ্ছা কাকা, সমস্যা নেই, আমি দরকার হলে আপনার বকশিস আরো 200 দেবো, তবে গোলামে যে ভালো হয়।
ওই ভাবি কন এবার আমনের কি সমস্যা? দেখছেন নি হাতে টিয়া কম রাখছে, তাও বাহিতে দিছে, কাম হইলে টিয়া নিব। কইলাম না এতে লুবি না।
আচ্ছা কথা পরে বলি আমরা, তোমার কি সমস্যা বলো।
কাকা আমার একটা ফোলা আছে 12 বছরের, এই প্রত্যেক দিন বিছনায় মুতে, প্রতিটা দিন তোষকটা রোদে দেওয়ান লাগে, আমার রথে আর কুলায় না।
এ হে, তো বড় একটা সমস্যা। তুমি যদি এখন ঠিক মতো চিকিৎসা না করাও বিয়ের পরও বিছনায় মধ্যে। আর পোলায় তো মনে হয় এখন 12 বছর মাছ ঘুষ খায়, পোলায় মানে মুতের গন্ধ। হ্যাঁ
হ কাকা, গন্ধ মানে ফিটাই কাকা, ফিটাই, প্রত্যেকটা দিন ফিটাই, জালটা বিছনায় মতন কমই না। এখন কি করতাম কাকা কন?
বুঝতে পারছি তোমার সমস্যা, এটা জটিল সমস্যাই, তাই আমার দ্বারা কোনো জটিল রোগ জটিল থাকে না। আমি ছোট্ট একটা হাদিয়া নিমো, তাবিজ দিমো, বিস্তার মতন 3 দিন পরে কমবো।
সত্যি কাকা কমে যাবো? টাকার কোনো সমস্যা না কাকা।
100 টাকা হাদিয়া দিবা তুমি আমারে, বিস্তার মুতা কমলে আর 100 টাকা দিবা। 12 বছরের। হ্যাঁ এটা ওর মাজায় ফরাইবা, আর ফরানোর আগে 3 গ্লাস পানি খাওয়াইবা, নগদ খারাপ একবার মুতবো, মুতার পরে এটা ফরাইবা, আর ফরানোর সময় পূর্ব দিকে ফিরিয়ে ফরাইবা, হ্যাঁ পরে আর পানি খাওয়াইবা না। সুপারি গাছ আছে তোমাকে বাসায়?
হ্যাঁ আছে কাকা।
3 দিন পরে যখন বিছনা মুতা কমবো তখন এটা সুপারি গাছের লগে বান্ধিয়ে থিবা। তবে এই চিকিৎসার কথা কাউরে বলবা না, নাহলে ফোলার বড় ক্ষতি হইতে পারে। তোমার কি সমস্যা?
কাকা আমার কি গো, আপনি যে ফোন ধরেন না, ফোনটা বাজতাছে নি?
বড় ভাবি আপনি তো দিন দিন আস্তে আস্তে সিধা হইতেছেন। আমার ফোনটা কি আছে যে আমি ফোনটা ধরবো?
টিয়া রাখবেন না ফোনে, বিপদ আপদে কি হাত পাওয়া আছে? বিপদ আপদ কি কই আয়?
আমনো ভাবি এখন কে কল দিছে কি দেখছেন নি?
হ আপনার ভাইয়ে ফোন দিতেছে।
তো ভাইয়ে ফোন দিতেছে, বিপদ তো হইতে পারে নাকি? টিয়া রাখবেন না, 10টা টিয়া তো মোবাইলে রাখতে পারেন।
যান ওই গেলে 10টা টাকা দেন, 10টা টাকা দিয়ে 10 টাকা বইরা লেখ।
হ্যাঁ ভাবি ঠিক কথা কইছেন। এ বাবা হুন এদিকে আয়। কাকির মোবাইলে 10টা টাকা বেরো দিয়ে।
এ সবই তো বিপদ। আচ্ছা এই ভাবি, আপনার কি সমস্যা?
কাকা আমার সমস্যা।
এন কে আরেন?
এত কেতেছি মানে আমরা দেয়ার নামে কেতেছি, এত চিকিৎসা হইতেছে দেয়ার নাম নেই।
এন কি এর চিকিৎসা আপনার? আপনি কে?
আমি কে নি? আমি হলাম হাসেম কবিরাজ। আমার পরিচয় আপনারা দিব না তো, আপনি পুরো এলাকাতে যাই ঘুরে দেখেন কে এক কারণে খারার মধ্যে বান্ধে এলাম, সিএন নি আপনি আমারে।
<laughs> এই যে আমার বান্ধা লিগা বাগেন আনতে।
তুই আমারে কইলি বাগে আনতে, এই হাসেম কবিরাজ রে তুই 1 মিনিট খারো।
ওই মিয়া, এটা কি বলতাছেন তিরিং বিরিং মিয়া? এটা কি বলতাছেন মিয়া? আমার কি ভালো মিয়া?
বাপরে।
আরে থাক তুই। কেউ হাসেম কবিরাজের ক্ষমতা সম্বন্ধে যদি কেউ প্রশ্ন করে, তার অবস্থা এরকমই হইব।
ওরে বাবা রে, ও মা।
ও বাবা রে, ভাবি দেখছি।
আল্লাহ গো, এটা ভাই সত্যি ভালো কবিরাজ।
ভাবি, এতে পাওয়ার কত?
আমি তো আপনার ঘরে আগেই কইছিলাম, তো অখণ্ড একটা কবিরাজ, আপনারা এনে বিশ্বাস করেন না।
হেতের অনেক পাওয়ার।
বেড়ায় পাহাড়ে আসিল 20 বছর।
ভাবি থাক, এর ছাড়া দিতে আমরা ব্যাকে মিলাই।
কাকা, এরা সাইডা দেন, থাক।
ছাড়া দেন কাকা, ভুল একটা করছে, ছেড়ে দেন।
উনি আপনারে চিনতে পারে নাই, আমরা তো চিনছি আপনারে।
আপনার অনেক পাওয়ার।
না, এই বেয়াদবের ছাড়া যাবো না, এই বেয়াদবে বড় বেয়াদবি করছে আমার লগে।
থাক বাবা, সাইরা দেন।
তোমরা যেহেতু কইতাছ ছাড়াইতাছি, তবে আমার সাথে বেয়াদবির পরিণাম এর চেয়ে বড় ভয়ঙ্কর।
মাগো, ও মাগো, ওরে বাবা রে, এটা কি কবিরাজ রে ভাই? ওই বলা বলা।
হাসেম কবিরাজের ক্ষমতা সম্বন্ধে কারো আইডিয়া নাই। আচ্ছা, তোমার কি সমস্যা তো কইলে না পরে আর?
বাবা, আমার সমস্যা কইতে তখন ডর করে।
সমস্যা নাই, সমস্যা নাই, আমি কারো ক্ষতি করতে আসি নাই। বলো তুমি।
বাবা, আমার বোধহয় কে তাবিজ করছে বুঝছেন, আমার রাত্রেবেলা ঘুমানোর সময় নাভির নিচে দিয়ে ফিন ফিন করে, টনটনায় তল পেড়ে।
এটা তো তোমার কিছু হয়নি তো, এটা হচ্ছে জাদু করছে তোমার, জাদু টোনা করছে। এটার একটাই সমাধান, আমার কাছে একটা ফাতিল্লা তাবিজ আছে, ওটা হচ্ছে তোমার শরীফ বুত কয়, ওই শরীফ বুতের মাধ্যমে আমি এই তাবিজটা পাইছি। ওই তাবিজটা একমাত্র আমি দুপুর বেলা হইলে বিক্রি করি। এটার জন্য আমি কোনো টাকা, কোনো পয়সা কিচ্ছু নিব না। তুমি এটা নেও, এটা তোমার টাকা দেওয়া লাগবে না তোমার।
বাবা, সত্যি টিয়া দান লাগবো না? দেখছেন নি ভাবি, টিয়ে নিত না, কি অখণ্ড কবিরাজ।
আপনারা গুনগুন করেন না, তাহলে তাবিজ দিতে সমস্যা হয়। এই তাবিজটা বিনামূল্যে দিলাম তোমাকে আমি। এই তাবিজটা কারো ছায়ায় রাখবা না, রাত্রে পরবা, দিনে খুলবা, কারণ এরা আলোতে আসলেই সমস্যা। নাকি তাবিজটা আমি পরাইয়া দিব?
না কাকা থাক, আমি গোসলের পরে পইরা নিব।
না না না, এটা দিনের আলো আসা যাইবো না। এই যে আমি মন্ত্র করে যে এটা বন্ধ করলাম, এই মোটেই রাখবা, এটা দিনের আলো আসা যাইবো না, অন্ধকারে পড়বা। 3 দিন লাগবে শুধু, 3 দিন। তারপর আমি আবার আসমো, যদি সমস্যার সমাধান না হয় আমার দুইটা কথা কইবা নাকি, তখন আমার দুইটা কথা কইবা।
আচ্ছা কাকা, তাইলে আমরা যাই। হ্যাঁ।
না দাঁড়াও, তোমার তো তাবিজের মূল্য রাখি নাই, তুমি ওই কাইতনের হাদিয়াটা দাও।
কত?
100 টাকা।
দেখছেন, তাবিজের টিয়া রাখে না, কাইতনের টিয়াটা রাখতেছে 100 টাকা।
টাকাটা দাও, আমি যাইতাম। যেমনি যেমনি কইছি এর ব্যতিক্রম করো না, নাহলে 3 দিন পর আমি আসলে যদি আমি ফল না পাই, যদি আমি দেখি তোমার সুস্থ না হচ্ছে, তাহলে খুব খারাপ লাগবে বাবা। টাকাটা দাও, তাহলে আমি গেলাম। হ্যাঁ।
ইঁদুর মারে
মাজার ব্যথা, মাথার ব্যথা, তার সব ব্যথার মূল মাত্র একটি তাবিজের মধ্যে।
ভাবি, এখন একটু ঘুমাইতাম গো।
হ রে, আমারও কইছে তো 3 দিন পরে একবারে ঠিক হয়ে যাবে।
আমার অজারটা যদি এবার ভালো হয় ভাবি।
বিছনা মুতাটা কমলে কত খুশি হমু গো ভাবি।
মাজার ব্যথা, মাথার ব্যথা, সব ব্যথার। আরেন।
আরে খারস না বেটা, জামু। কত বেচছ হিসাব দে।
আরে হিসাব দেন মানে, পরে হিসাব দিমু। আরেন।
আরে খারো না আপনি, আপনি এতে করে বন্ধা ভাইয়া তো ভালোই বেচছেন, আগে হিসাব দেন। আমার বাকিটা আমার আগে হিসাব করে দেন।
মানে আপনি এরকম করতেছেন কি লিগা? কেন মহিলারা আয়ফল এক করে শেষ।
আইলে আয়ক, আপনি আগে হিসাব করে আমার টিয়া দেন, আমার বাকেটটা আমারে দেন।
তিনটা তাবিজ বেচছি 300 টিয়া।
তাহলে আমার 150 টিয়া দে।
ময়দা আনছি না, ময়দা যে মন্ত্র করে মারছি, ময়দা আনছি না 50 টিয়ার, মোটমাট 250 টিয়া।
তাহলে আপনি আমার 125 টিয়া দেন।
মিয়া, ছোট লোক মিয়া, কম জাত মিয়া। ধরেন যান।
কি রে বাপ রে বাপ, হ্যাঁ মোস্তানি দেখায় এনো। চালান ফুজিলে সব আমার। যান, যান, এবার কালিকে ছাড়া দিলাম, যান, আড়েন। আচ্ছা, আপন একটা কথা, হ্যাঁ, তুই ব্যাগখানা হাসেম নাম দেস কি লিগা, তুই হাসেম কবিরাজ কস কি লিগা?
আরে ভাই, এটা টেকনিক। যেই জায়গায়, যেই শহরে, যেই নামে খায়, বুঝেন না?
আচ্ছা, আরেকটা কথা, হ্যাঁ, তুই তো বেডি করে যে তাবিজ তাবিজ দেস, টিয়া টুয়া লস, আবার চিকিৎসাও দেস, আবার চিকিৎসা হয়ও, তুই তো কোনো ডাক্তার না। আচ্ছা, আবার তাহলে চিকিৎসা হয় কেমবে?
আরে ভাই, সব হইলো এটার খেলা, বুঝেন না? এটা না থাকলে টাকা পাবেন কেমনে? এই যে যেই বেডির ফুতে বিছনাত মুতে, আমি কি কইছি? তাবিজটা বান্ধিবেন আর রাইত হুমের সময় পানি খাওয়াইবেন না। তার মানে কি? পানি না খাওয়াইলে তো বিছনাত এমনি মুতবো না। এরপরে আবার কি? ওই বেডির জামাই কি বেডির বিলে টর্চার করে। আমি কি কইছি? তাবিজটা থুইবেন আর হইলো জামাইয়ের সামনে যা নতুন শাড়ি পিন্দা থাকবেন। নতুন শাড়ি পিন্দা থাকলে জামাই তো এমনি খুশি। সব হইলো যে মনে করেন যে ওই খোদার খেলা, আমি হইলাম উসিলা। তাবিজ দিয়ে কি হইবো? আর তাবিজ হইলো শিরক, শিরক। তাবিজ ঠিক না। এটা তো অনেক ভাই ব্যবসা লেগে কিরকম কোন?
বাইরে ভাই, আপন তোর মাথাতে এমন বুদ্ধি রে, আমি তো এরকম ভাইবা দেখি নাই। আচ্ছা, তাহলে ইয়া হন, আমার যে কষা হয়, তাহলে আমি কি তাবিজ দিমু?
হে মিয়া, আপনার কষা হইলে আপনি কি তাবিজ কি আছে? আপনি কলা খাইবেন খালি বেশি বেশি, কষার সব দুধ দিব। আরে মিয়া, আড়েন, আড়েন, তা বহুত তাবিজ আছে ভাই, হারি, কতই তাবিজ আছে। মাথার ব্যথা, মাথার ব্যথা, বিছনায় প্রস্রাব, নাভির নিচে সিন সিন।
তো বন্ধুরা, তান্ত্রিক ফান্ত্রিক বলতে কিছু হয় না। 2025 সালেও এসে আপনারা যদি এইসব বিশ্বাস করে থাকেন, তাহলে আপনারা নিতান্ত একটা বোকা বন্ধুরা। কারণ আমরা বিজ্ঞান ভিত্তিক চিকিৎসায় বিশ্বাসী বন্ধুরা। তান্ত্রিক ফান্ত্রিকে উল্টো ইমান যায় বন্ধুরা, আর শরীর সুস্থ না হয়ে বরঞ্চ ক্ষতির দিকে ঠেলে দিই আমরা নিজেরাই বন্ধুরা। তো বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর শিরক থেকে বের হয়ে সঠিক পথ অবলম্বন করুন বন্ধুরা। ভালো থাকবেন।